বন্ধুরা, আমি এখন যেই জায়গাতে অবস্থান করছি সেটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণে, একবারে সর্বদক্ষিণে বাগেরহাট জেলা। বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলার সেই সুবিশাল বিস্তীর্ণ এলাকার মাঝে আমি Tarit Borman আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেখছেন এই সেই মোল্লাহাট, বাগেরহাট জেলার একটি উপজেলা এবং এই উপজেলা শহর থেকে একটু দূরে আমরা দেখতে পাচ্ছি চারদিকে শুধু জল, জলরাশি এবং মাঝে মাঝে দুই একটি ছোট ছোট বাঁধ দিয়ে মাছের ঘের আকার, ঘের অর্থাৎ মাছ চাষ করা হচ্ছে এখানে। এবং আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই। এই যে এখানে দেখা যাচ্ছে যে দেশীয় প্রজাতির মাছ রক্ষা করি, পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করি, মৎস্য অভয়াশ্রম সংরক্ষিত এলাকা, এখানে মাছ ধরা নিষেধ, ব্যবস্থাপনায় সিনিয়র উপজেলা মৎস্য অফিসারের কার্যালয়, মোল্লাহাট, বাগেরহাট। কিন্তু এই এলাকার যে অপরূপ যে বৈচিত্র্য, সৌন্দর্যের যে নগরী, সৌন্দর্যের যে সমারোহ, সেটা আমরা যদি এখানে যদি সশরীরে না আসি তাহলে এই যে আমি ভাষায় প্রকাশ করছি এটাতে কিন্তু আমরা আমি বুঝাতে পারবো না যে এখানকার সৌন্দর্য, এখানকার অপরূপ যে একটা মুহূর্ত, সেটা কিন্তু এখানে না আসলে বোঝানো যাবে না। এই দিকে দেখা যাচ্ছে এখন বৈদ্যুতিক লাইন সোজা বরাবর চলে গেছে। আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি যে বৈদ্যুতিক তার কেন ঝোলার, মানে শীতকালে কেন টান টান থাকে এবং গ্রীষ্মকালে দুঃখিত গ্রীষ্ম মানে ঝুলে থাকে, সেটাও কিন্তু আমরা এখান থেকে লক্ষ্য করতে পারি। কারণ ওই যে সংকোচন এবং তাপের সংকোচন এবং প্রসারণের কারণে এই যে কঠিন পদার্থের মানে প্রসারণ ঘটে। তো যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে যে এই প্রাকৃতিক যে সমারোহ, এখানে মানুষের যে এই যে এটাকে বলা হয় মাছের ঘের, এখানে এসে আমি অনেক অভিজ্ঞতা অর্জন করলাম, যেখানে মানুষজন বিভিন্ন ধরনের চিংড়ি চাষ করে, গলদা চিংড়ি, তারপর হচ্ছে বাগদা চিংড়ি। এতদিন আমি টিভিতে খবরে শুনেছিলাম, কিন্তু আজ প্রকৃতপক্ষে বাস্তবে এখানে এসে স্বচক্ষে দেখতে পাচ্ছি এবং মাছের মাছগুলোকে স্পর্শ করতে পারছি। খুবই ভালো লাগছে। এবং এর এই যে এটার যে একটা ফিলিংস, একটা অনুভূতি, সেটা এখানে না আস না আসলে আমি আপনাদেরকে বুঝাতে বুঝাতে পারবো না। তাই আপনারা বা আপনাদের যদি কখনো সুযোগ হয়, সময় হয়, তাহলে অবশ্যই খুলনা আসতে পারবেন। আপনারা যারা আমাদের উত্তরাঞ্চল অর্থাৎ নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট থেকে আসবেন, তারা অবশ্যই ট্রেন যোগে খুলনা নেমে আপনারা বাসে বা সিএনজিতে করে আপনারা এই সমস্ত এলাকায় এসে আপনারা উপভোগ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তড়িৎ বর্মনের সঙ্গে থাকুন। আর দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জেলায়, অন্য কোনো স্থানে।